শুধুমাত্র কিছু ভিউজের জন্য, কিছু টাকার জন্য একটা পরিবারকে নষ্ট করে দিতে তোমাদের এতটুকু খারাপ লাগছে না? শুধুমাত্র একটু ভিউজ আর একটু টাকা পাওয়ার আশায় একটা পরিবার জলজান্ত তোমরা শেষ করে দিচ্ছ। এতটা নিষ্ঠুর তোমরা, এতটা খারাপ তোমরা। একটা পরিবার গড়ার জন্য কতটা সময় লাগে সেটা আমাদের আন্দাজ নেই, কিন্তু একটা পরিবারকে ভাঙতে একটা সেকেন্ডও সময় লাগে না। আজকে রন্দা তার পরিবারের সাথে যেই ঘটনাগুলো ঘটেছে আমাদের সকলের জানা, সেই সব ঘটনাকে সামনে রেখে যে ধরনের নাটক করছো এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল। আজকে আমি রন প্রীতি ও তার দিদিকে নিয়ে কিছু কথা বলবো, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তোমরা সকলেই জানো প্রীতিদি ইতিমধ্যে মুখ খুলেছে, সে বলেছে যে এটা আমার পারিবারিক সমস্যা, যে কারণেই হোক রন একটা ভিডিও পোস্ট করে, সেখানে তোমরা সকলেই জানতে পেরেছো যে আমাদের সাথে কি ব্যবহার করে। রন আর আমি ওই বাড়িতে এখন থাকি না, এমনই কিছু ঘটনা আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই বাড়ি থেকে কিন্তু আমরা এক কাপড়ে বেরিয়ে এসেছি, আমরা কিন্তু সেই সব কথা বলিনি, কারণ আমরা পরিবারটাকে ভালোবাসতাম, ভেবেছিলাম একটা সময় গিয়ে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু ভবিষ্যতে যে এরকম কিছু হবে এটা কিন্তু আমরা ভাবিনি। যে কারণে এখনও পরিস্থিতি এতটাই খারাপ যে আমি যদি মুখ খুলি অনেকগুলো পরিবারের অনেকগুলো জীবন চলে যেতে পারে। এই কারণেই মুখটা বন্ধ করাই ভালো, কারণ সময়ের সাথে সাথে যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় তাহলে তো ঠিক আছে, আর যদি ঠিক না হয় তাহলে কিন্তু আমি মুখ খুলতে বাধ্য হব। তখন রায়বাগিনী ননদিনী কিছু করে করতে পারবে না। তো যাই হোক, আবার কিছু মানুষ এরকমও বলছে যে রনের দিদিও তার জামাইবাবু তার বাড়িঘর টাকা পয়সার জন্যই নাকি, সম্পত্তির লোভে নাকি রনদার বাড়িতে পড়ে আছে, এমনই কিছু মানুষ বলছে, আমার কথা নয় এটা, কিছু মানুষ বলছে। তো আমরা সকলেই জানি রন প্রীতি ভালোবাসা, তাদের দুজনের ভালোবাসা। এই ছোট্ট দুটো মানুষকে একজন কমেন্ট করেছে যে এদের বয়সও কম, যারা বড় মানুষ, যারা বয়স্ক মানুষ, সেই মানুষগুলো এতটুকু বুঝতে পারছে না যে দুজন দুজনকে এতটাই ভালোবাসে। আজকে তাদের কিন্তু বিয়ে হয়ে গেছে খাতা কলমে, সেখানে যদি তাদেরকে আলাদা করার চেষ্টা করা হয় তার পরিবার থেকে, তাহলে কিন্তু এটা কিন্তু খুব বড় একটা ভুল ডিসিশন নেওয়া হবে। কারণ তোমরা সকলেই জানো রন প্রীতিকে কতটা ভালোবাসে আর প্রীতি রনকে কতটা ভালোবাসে, এটা কিন্তু আমরা সকলেই জানি। সেখানে পরিস্থিতি দাঁড়িয়ে এমনই মানুষজন কথা বলছেন যে তার পরিবারের লোকরাই কিন্তু চায় না যে রন প্রীতি এক হোক, যে কারণে এই কাজগুলো করছে। আর তার দিদি নাকি সম্পত্তির লোভে শুধুমাত্র বাপের বাড়িতে পড়ে থাকে, এমনই কিছু কথা পাবলিকরা বলছে। এগুলো কিন্তু আমাদের কথা নয়, সেগুলো আমরা তোমাদেরকে বলছি। তো তোমরা সকলেই জানো যে এমনই একটা পরিস্থিতির মধ্য দিয়ে রন প্রীতি গিয়েছে, সেটা কিন্তু এখনই স্বাভাবিক হওয়া সম্ভব নয়। সেখানে কিন্তু রন প্রীতি দুজন দুজন দুজনকে এতটাই ভালোবাসে, দুজন দুজনের কাছে গিয়েছিল, ইতিমধ্যে সকলেই দেখতে পেয়েছো, তারা কিন্তু ভিডিও পোস্ট করেছে, দুজনে রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করছে একসাথে, যাতে রন হ্যাপি থাকে, গঙ্গাধারে গিয়ে দুজনকে সময় দেওয়া, এগুলো কিন্তু করছে, আমরা সকলেই দেখেছি। এর মধ্যে কিছু কিছু মানুষ ভিডিও করছে রন্দাকে জেলে ধরে নিয়ে গেছে, রন্দা লকআপে আছে, রন্দার দিদি সুইসাইড অ্যাটেন্ড করেছে, রন্দার দিদি এটা করেছে, এটা করেছে, ওটা করেছে, সব বিষয় মেনে নিলাম। কিন্তু আমাকে একটা কথা বলো তো, আজ আজ থেকে অনেক মানুষ ভিডিও করেছে, হাজার হাজার মানুষ ভিডিও করেছে, প্রত্যেকের নাম হয়তো আমার মুখে নেওয়া সম্ভব না, কিন্তু এতটুকু বলো তো, আমি কিন্তু কোনো কারো ভিডিওতে দেখিনি যে দুই পরিবারের এমন ঝগড়া অশান্তিতে কেউ কখনো বলেনি যে দুই পরিবারটাকে এক করা কি করে যায়। আমরা সকলেই রন্দাকে বোঝানোর চেষ্টা করব যে যা হয়েছে ভুলে যাও, সব কিছু ভুলে এই দুটো পরিবার তোমরা এক হয়ে যাও। কারণ তোমরা যেমন হ্যাপি ফ্যামিলি ছিলে, মানে এতটা খুশি, যেই ভিডিওগুলো তোমাদের ভিডিও থেকে দেখে কিন্তু আমরা এতটা ভালো লাগতো যে এত একটা সুন্দর পরিবার, সেখানে এই এক নিমেষে একটা পরিবার ভেঙে চুরে চুরমার হয়ে গেল, সেখানে শুধুমাত্র কিছু মানুষ মজা লুটছে, হাসি ঠাট্টা করছে, এগুলোই কিন্তু করছে, কিন্তু আসল ঘটনাগুলো তোমাদের অজানা। প্রীতি ওই বাড়ি থেকে চলে যাওয়ার সাথে সাথে কিন্তু রন্দার মানসিকতা খুবই খারাপ হয়ে যায়, কারণ এমন কিছু ঘটনা ঘটেছিল যে কারণে কিন্তু প্রীতি ও বাড়ি থেকে চলে গেছে। অকারণে একটা মানুষ তো বাড়ি থেকে চলে যেতে পারে না, নিশ্চয়ই কোনো কারণ আছে, যে কারণে কিন্তু রন প্রীতি দুজনেই কিন্তু আজকে দুদিকে চলে গেছিল। তারপরে কিন্তু রন্দার সাথে যখন তার দিদি ঝগড়া অশান্তিটা হয় তখন কিন্তু আবার দুজন এক হয়ে যায়। আজকে রনের অনেক বড় বিপদ আসতে চলেছে, যে কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা হচ্ছে, তোমরা সকলেই জানো রন প্রীতি প্রথম দিন যে ভিডিওটা করেছিল ওখানে অনেক পরিমাণের মশা ছিল, তোমরা সকলেই দেখেছিলে প্রীতি হাসতে হাসতে বলছিল সব মশাগুলোকে মেরে এক জায়গায় করেছে। তো সেখানে কিন্তু এখন দু হাজার পঁচিশ সালে ডেঙ্গুর মাত্রা কিন্তু অনেকটাই পরিমাণের বেড়েছে। তোমরা সকলে কিন্তু তার ভিডিওগুলো দেখো, খুশি হও, সব কিছু ঠিক আছে, কিন্তু তোমরা সকলে জানো তো রন্দা রক্ত পরীক্ষা করেছিল যে আসলে কি হয়েছে, কিন্তু সেটাও কিন্তু আমরা জানি না। কিন্তু একটা কথা বলবো যে রন্দা তুমি বাড়িতে গুড নাইট জ্বালাও, নয়তো অন্য কোনো ব্যবস্থা নাও, কারণ এই মশা কামড়ালে কিন্তু অনেক ধরনের রোগ হচ্ছে, কিন্তু স্বভাব থেকেও ডেঙ্গু জ্বর এগুলো কিন্তু আসতে থাকবে। তোমার শরীরটা একদমই ভালো না, দেখে মনে হচ্ছিল ভিতরে ভিতরে কিছু একটা হচ্ছে, এমনই মনে হলো, যে কারণে এই কথাগুলো শেয়ার করলাম। তো প্রথমে যে ভিডিওটা শেয়ার করেছিলাম তার দিদি সম্পর্কে, তার দিদিকে দেখলে না অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে, কারণ তোমরা সকলেই জানো তার দুটো সন্তান, তার স্বামী চাকরির জন্য বাইরে বাইরে থাকে। তো যারা এই কথাগুলো বলেছে যে তার দিদি শুধুমাত্র সম্পত্তির লোভে তার ভাইয়ের বাড়িতে পড়ে আছে, এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যে এতটুকু আমরা জানি না, কিন্তু না জানা সত্ত্বেও একটা মানুষের বিষয়ে এরকমটা বলা উচিত নয়। আমরা সকলেও দেখেছি রন দিদি প্রীতি সকলের ভালোবাসাটা কতটা গভীর ছিল, কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে এক নিমেষেই যে তার ভাইয়ের সাথে এত বড় গন্ডগোল একটা বেড়ে গেল, এত বড় একটা সর্বনাশ হয়ে গেল যে নিজের দিদি তাকে মারতে চলে গেল বটি নিয়ে। আর এখানে নিজের দিদি নিজের মা বাবা সম্পর্কে রনদা যে কথাগুলো বলেছে সেগুলো জলজান্ত প্রমাণ দিয়ে আমাদের সামনে বলেছে যে তার মা বাবার কি ইচ্ছে, তার মেয়ে নাকি নাটক করে, এমনও রনদা শেয়ার করেছিল। তারপরে এখানে যদি পুরোটা মানুষের সাথে ক্লিয়ার না করে না, মানুষ কিন্তু দিনের পর দিন এগুলো বলতেই থাকবে। তো আমি তোমাদের সকলের কাছে একটা অনুরোধ করছি যে এই কথাগুলো রন্দার বলা উচিত কি না, প্রীতির বলা উচিত কি না। যদি বলা উচিত না হয় কমেন্ট করে জানাবে, আর যদি বলা উচিত হয় যে দিনের পর দিন মানুষ এই খারাপ কথাগুলো যাতে না বলে, যাতে সব কিছু স্বাভাবিক হয়ে যায়, তার জন্য রন্দার কি করা উচিত, এগুলো তোমরা কমেন্ট করে জানাবে, রন প্রীতির কি করা উচিত। তো আজকে শনিবার, আজকে প্রীতির বাড়িতে পুজো, তোমরা সকলেই জানো অনেকটাই ব্যস্ত আছে প্রীতিদি, আমার যতদূর ধারণা তোমরা সকলেই জানো। আজকে সেই শনিবার, কালকে যে ভিডিওটা পোস্ট করেছিল সেই ভিডিওটা আজকে পোস্ট করেছে, মানে কালকের ভিডিওটা আজকে পোস্ট করেছে, তোমরা সকলেই জানো। আজকে কিন্তু প্রীতিদির বাড়িতে কালী পুজো, আমার বাড়ির কাছেই, কিন্তু আমি যাইনি, যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু কি বলতো হঠাৎ করে একটা মানুষের বাড়ি চলে যাওয়া, যেহেতু আমাদেরকে তো নেমন্তন্ন করেনি, তাছাড়াও হঠাৎ করে চলে যাওয়াটা ঠিক দেখায় না, যে কারণে কিন্তু যাইনি। না হলে আজকে আমি গিয়ে ভিডিও করে আনতাম, তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু পারিনি। তো আজকে রন রনের দিদি সম্পর্কে যেই কথাগুলো বলছে, মানে দিন যাচ্ছে আর মানে এক এক করে এরকমভাবে তার দিদি সম্পর্কে, তার মা বাবা সম্পর্কে, দেখো তার পরিবার তো একটা সময় গিয়ে দেখবে রন ও তার পরিবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আমি তোমাদেরকে বললাম সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, মাঝখান থেকে কিন্তু আমরাই খারাপ হয়ে যাব। তো আমি একটা অনুরোধ করব, লিমিট রেখে কথা বলো। দেখো একটা মানুষের বিষয় যখন বলছো এতটুকু মাথায় রাখবে, তারা কিন্তু তার রক্ত, আর আমরা কিন্তু প্রতিবেশী, পর, আমরা কিন্তু তাদের নিজের কেউ নয়। তো এই কারণে বলবো যে আমরা যদি মুখ খুলি বা কোনো খারাপ কথা বলি, পরবর্তীকালে কিন্তু আমাদেরই খারাপ দেখাবে। তো আমরা চাই যে তার পরিবারটা এক হোক। তোমরা যদি কেউ চাও, প্রত্যেকে যদি চাও যে তার পরিবারটা এক হোক, প্লিজ কমেন্ট করে জানাবে যে তোমরা সকলেই চাও যে তার পরিবারটা এক হয়ে যাক। আমি তো মন প্রাণ দিয়ে চাই যে তার দিদি, তার পরিবার, তার মা বাবা আবার সেই আগের মতন হয়ে যাক। আমি জানি না এটা হওয়া সম্ভব কি না, কিন্তু রন তার পাশে সবসময় আছি। আর তার দিদি যেই নাটকগুলো করলো, তার দিদি যেই কষ্টগুলো, যেই সব কিছু শেয়ার করলো, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। দেখো একটা মানুষ, তারও তো একটা সম্মান আছে, তারও দুটো সন্তান আছে। তার দিদি আজকে যেই কাজটা করেছে সেটা যতটা ভুল, ততটা কিন্তু তার ভাই যেই কথাগুলো বলেছে তার দিদি সম্পর্কে, তারও কিন্তু খারাপ লাগা থাকে। এমন নয় যে তার খারাপ লাগা থাকে না। যেই সে ওটা নাটক করেছে কি না এটা কিন্তু আমরা জানি না, কিন্তু তোমরা সকলে আমাকে কমেন্ট করে বলেছিলে যে এটা নাটক করেছে, কিন্তু এটা কতদূর সত্য এটা আমরা জানি না। কিন্তু এতটুকু বলতে পারি যে তার দিদিরও কিন্তু কষ্টটা কম হয়নি। রন্দার দিকটা আমরা সকলেই দেখছি, তার দিদির দিকটাও দেখা উচিত, কারণ তার দিদিও তো অনেকটাই কষ্ট পেয়েছে, হাজার হোক নিজের ভাই তো। দেখো পরের মানুষ কি বললো সেটা কিন্তু মানুষের যায় আসে না, কিন্তু নিজের দিদি বা নিজের পরিবারের লোক যখন বেশি কথা বলে না, তখন তার থেকে বড় কষ্ট কিছু হয় না। তার দিদি কিন্তু কান্না করতে করতে বলছিল যে ভাইয়া আমার সাথে এরকম করতে পারলো, আমার ভাইয়া এটা হতেই পারে না, আমার ভাইয়া কখনো এরকম ছিল না যে নিজের দিদির গায়ে হাত তুলবে, এরকমই এরকমই কিছু কথা শেয়ার করেছে। কিন্তু পরিস্থিতিটা এমনই ছিল যে আমরা সকলকে না জানালে তো আমরা জানবো না, তো আমাদেরকে যতটুকু দেখানো হয়েছে, যতটুকু বোঝানো হয়েছে, আমরা কিন্তু ততটুকুই বুঝেছি। আর ওই ভিডিওটা দেওয়ার একটাই কারণ, ওই ভিডিওটা অনেক দিনের আগের ভিডিও, যেই ভিডিওটা YouTube এ আছে সেখানে আমরা দেখেছিলাম দিদি কিন্তু খুব কষ্ট পাচ্ছিল, যেহেতু তার হাজবেন্ড চাকরির জন্য বাইরে বাইরে থাকতে হয়, এখানে সেখানে যেতে হয়। সেই পরিস্থিতিতে আজকে রনদা এরকম একটা ঘটনা হলো রন আর তার দিদির সাথে। তো এই পরিস্থিতিতে ওই ছোট্ট দুটো বাচ্চার কথাও ভাবা উচিত আমার মনে হয়। তার মা যদি অন্যায় করে, সেই বাচ্চা দুটো তো কোনো অন্যায় করেনি, তাহলে ওই বাচ্চা দুটোর মুখের দিক থেকে কি একবার ক্ষমা করে দেওয়া যায় না তার দিদিকে? তার দিদিকে একবারের জন্য ক্ষমা করে দেওয়া যায় না? আমি দেখেছি তার দিদির কিন্তু একটু মানে কি বলতো, তার রন্দা যখন তার দিদির জন্য খাবার পাঠায় সেটা কিন্তু তার দিদি ফেরত পাঠায়। এখানে এই ভিডিওটা দেখে আমার একটু খারাপ লাগছিল, হাজার ঝগড়াঝাটি অশান্তি হতেই পারে, কিন্তু ভাই যখন একটা খাবার পাঠিয়েছে সেটাকে ফেরত দেওয়াটা তার দিদি ঠিক হয়নি, কিন্তু সেই খাবারটা কিন্তু ফেরত পাঠিয়েছিল। এটা না আমার একটুখানি খারাপ লাগলো। তার দিদির রাগ আছে, অভিমান আছে, সব ঠিক আছে, কিন্তু একটা মানুষ, তার দিদি একটা কথা বলছিল যেখানে ভাই আমাকে ভালোবাসলো না সেখানে খাবার দিয়ে আর কি করবো, এমনই সামথিং কিছু কথা। কিন্তু দেখো, ঝগড়ায় অশান্তি হলে পারে দুজন দুজনের থেকেই যদি মুখ ফিরিয়ে নাও তাহলে সম্পর্কটাকে আর গড়ে তোলা সম্ভব হয় না, সম্পর্কটা ভেঙে চুরমার হয়ে যায়। দেখো, ঝগড়া অশান্তি হলে একজনকে মাথা নিচু করতেই হয়, কারণ একটা মানুষ যদি মাথা নিচু না করে না তাহলে ঝগড়াটার সমাধান হবে না। এমনই আজকে যদি তোমরা একটা মানুষ যদি মাথাটা নিচে না করো, দুজনেই যদি ভাবো জেদ ধরে বসে থাকো, তাহলে এটা তোমাদের ক্ষতি ছাড়া কিছু হবে না। এই যে রন্দার ভাগ্নেগুলো তার মামাকে পাবে না, আর তার মামা তার ভাগ্নে দুটোকে পাবে না, তার দিদিকে পাবে না, তার মা বাবাকে পাবে না। এটাই হলো ভাঙন। একটা ভাঙন যখন ধরে না তখন কিন্তু সব কিছু শেষ করে দিয়ে চলে যায়। তার মা বাবাও নিশ্চয়ই আঘাত পেয়েছে, কারণ তার মা বাবার ভিডিও, তার কল রেকর্ডটা মিলিয়নের উপরে মানুষজন দেখেছে, সেখানে তার মা বাবাও হয়তো দেখেছে, তাদেরও তারাও তো একটা মানুষ। আমি জানি যে রন্দার অনেক কষ্ট লেগেছে মন থেকে, যে নিজের মা বাবা যখন এত বেশি কথা বলেছে খারাপ লেগেছে, সব কিছুই বুঝতে পারছি, কিন্তু তার মা বাবারও তো খারাপ লেগেছে, কারণ তাদেরও ভয়েস রেকর্ডগুলো পাবলিক হয়েছে, মানুষজন দেখেছে, সেখানে তাদের কি খারাপ লাগা থাকতে পারে না? অবশ্যই তাদেরও খারাপ লাগা আছে, তাদেরও খারাপ লেগেছে, কিন্তু হয়তো বলতে পারছে না, কিন্তু তাদেরও খারাপ লেগেছে। আমি রন্দা প্রীতিদির কাছে হাত জোর করে একটা অনুরোধ করছি যে আমি জানি হয়তো সম্ভব নয়, কিন্তু এতটুকু বলবো, তোমার ওই ভাগ্নে দুটোর কথা ভেবো একটু, ওই ছোট্ট দুটো ভাগ্নের কথা ভেবো। আমি জানি যে একটা সময় গিয়ে সব ঠিক হয়ে যাবে, কিন্তু দুজনেই যদি এরকম রাগ করে দুজনের থেকে মুখ ফিরিয়ে নাও, একটা সম্পর্ক ভেঙে যাবে। তোমাদের ভিডিও দেখে আমরা কিন্তু দিন শুরু করি, সেখানে তোমাদের ভিডিও যদি আমরা এরকম কিছু দেখতে পাই, আমাদের দিনগুলো কেমন যাবে বা আমরা ভবিষ্যতে কি শিখবো। তো আজকের ভিডিও এই অবধি, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।